কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে।
বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে তিনজন লোক বসা আছে। একটু একে একে সবার পরিচয় নিব এবং আপনাদের জানাবো যে আজ ওনারা কারা, ওনাদের মুখে গান শুনবো, ওনাদের সাথে আড্ডা দিব এবং কথা হবে ওনাদের সাথে। একটু যদি পরিচয় দিতেন, আপনার নামটা বলেন।
আমি এ আর কাঞ্চন, ঘাটাইল আমার বাড়ি। আমি মিউজিক ডিপার্টমেন্টেই আছি। আমার গুরু হলো খোকন সাহেব, বাংলাদেশ টেলিভিশনের লিস্টেড শিল্পী। গুরুর সাথে আমি লেগে আছি, গুরুর সাথে আমি থাকবো।
উনি মূলত বেস গিটার বাজান, আমার বাউলিয়ানা শিল্পী গোষ্ঠীর একজন অন্যতম বেজিস্ট।
আচ্ছা আচ্ছা, একটু আপনি।
আমি মানিক চন্দ্র, আমি মূলত সহকারী শিক্ষক, ড্রিমস্টার গণগ্রাম ঘাটাইল। আমি এই সঙ্গীত লাইনে লেগে আছি আমার বড়দার সাথে, এবং যত প্রোগ্রাম আছে আমরা সবাই একত্রে প্রোগ্রাম করি। ধন্যবাদ।
আচ্ছা, একটু এখন আমরা যাই যে বাউলিয়ানা শিল্পী গোষ্ঠীর যিনি প্রতিষ্ঠাতা পরিচালক জনাব রুহুল আমিন খোকন ভাইয়ের কাছে, ওনার কাছে শুনবো ওনার পরিচয় এবং ওনার ব্যক্তিগত একটু জীবন সম্পর্কে জানবো প্রথমে।
ধন্যবাদ আপনাকে আমাকে এই সারা দেশে এত শিল্পীর মধ্যে থেকে আমাকে খুঁজে বের করার জন্য। আমি দারুণ সম্মানিত বোধ করছি যে আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি সারা বিশ্বকে নিজেকে প্রকাশ করতে পারছি। আমি শিল্পী খোকন, আমার দেশের বাড়ি জামালপুর মাদারগঞ্জে এবং বর্তমানে আমার বাসস্থান এবং আমার বর্তমান ঠিকানা ঘাটাইলে, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায়।
এবং আমার সাথে যারা রয়েছেন তারা তো বললোই, আমার পক্ষ থেকে একটু না বললে অপূর্ণতা থেকে যায়। আমার খুব কাছের এ আর কাঞ্চন ভাই, আমা আমরা বিভিন্ন জায়গায় যে প্রোগ্রামগুলো করি, কনসার্ট করি, আমি কিবোর্ডও প্লে করি, তো সেই জায়গায় আমার বেস গিটার হিসেবে উনি যান। আমার সাথে পারকেশনে অনেক সময় তবলায় অথবা পাকোয়াসে আমার সাথে মানিকচন্দ্র দা যান। আমাদের আরও অন্যান্য সদস্য রয়েছেন, এখানে তো সবাইকে আনা সম্ভব না। সেই জায়গায় আমার বেড়ে ওঠা স্কুল মানে ছোটকাল থেকে আমার গানের সাথেই, গানের প্রতি ভালোবাসা। আমি শুনেছিলাম আমার দাদা গান করতেন, এবং আমার বাড়িটা মুন্সিবাড়ি, আমার বাবা মসজিদে ইমামতি করেন, বর্তমানেও ইমাম। সেই জায়গায় আমার আসলে গানটাকে ভালোবাসা থেকে, ভালো লাগা থেকেই, এবং গানের কারণে আমরা যারা গান করে থাকি, গানটা এত সহজ না, অনেকেই অনেকের ইতিহাস হয়তো আমরা জানি না, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিছু কিছু ইতিহাস সামনে আসেও না। গান যারা করে কত কষ্ট করে যে এই পর্যায়ে আসতে হয়। আমি আজকের এই চ্যানেলের মাধ্যমে আমি একটু বলতেও চাই যে আমাদের শিল্পী, সারা বাংলাদেশে যত শিল্পী আছে, এই শিল্পীদের একটা পেশা। আমরা শিল্পী বললে আসলে এটা অনেকে বলে যে শিল্পীর পাশাপাশি আর কি করেন। আমরা শিল্পীটাও যে একটা পেশা হতে পারে, এটা একটা স্বীকৃতি আমাদের খুব দরকার। হুম, আমরা অর্থের চাইতে এই যে গানকে লালন করি, গানকে ভালোবাসি, গান গাইতে পছন্দ করি, আমাদের মঞ্চ হইলে ভালো লাগে, প্রোগ্রাম থাকলে ভালো লাগে, টাকাটা বড় কথা না। আমার মনে হয় যে গানের নিয়ে প্রতিদিন প্রতি রাত ব্যস্ত থাকবো, এরকম একটা চিন্তাধারা শুধু আমি না, আমাদের শিল্পী যারা আছে, আমি আমি যা শিখলাম এটা যদি আমি মানুষের মধ্যে প্রসার মানে প্রচার করতে না পারি, তাহলে এই শেখার কোনো মূল্য থাকে না। সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের এই বাংলাদেশের সৃষ্টি, বাংলাদেশের মাটির গান, লোকগান, আমি লোকগান নিয়ে আছি। আমি আলহামদুলিল্লাহ দুই হাজার সাত সাল সাতাশ ছয় দুই হাজার সাতে আমি বাংলাদেশ টেলিভিশনে লোকগানে এনলিস্টেড হই। আর সেই থেকে আমি বাংলাদেশ টেলিভিশনের একজন গর্বিত সদস্য বলা যেতে পারে। আমি খুব ভালো লাগে। নিয়মিত হয়তো প্রোগ্রাম হয় না, এটা আপনারাও জানেন যে ওখানে একটু যোগাযোগ করতে হয়, অনেক শিল্পী তো বাংলাদেশে। সেই জায়গায় আমি যে সদস্য বাংলাদেশ টেলিভিশনের, এটি আমার অনেক প্রাপ্তি, তৃপ্তি। আমার আমি, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই বলতে পারে বাংলাদেশ টেলিভিশনের এনলিস্টেড শিল্পী। এই জায়গায় আমার একটা ভালো লাগা আছে। আর ইচ্ছা করলেই যে এই সঙ্গীত বাদ দিয়ে অন্য কিছু করব, সম্ভব না। আমার ভালো একটা চাকরিও হয়েছিল। আমি একটু বলতে চাই, আমার ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আমার গান শুনে আমার একটা চাকরিও দিয়েছিলেন। চাকরিটা আমার করা সম্ভব হয় নাই, কারণ এই গানকে তাহলে পরিপূর্ণ গান থাকে না সেখানে গেলে চাকরি করলে। গানের কারণে আমার চাকরি, বহু চাকরির অফারও আসছে, চাকরি করার সুযোগ হয় না, হবেও না, চাকরির চিন্তাও করি না এখন। তো আমি গান নিয়েই বাঁচতে চাই। আমি আমার বাংলাদেশের কৃষ্টি কালচারকে আমি সারা বিশ্বময় তুলে ধরতে চাই। জানি না কতটুকু পারবো। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এত দূর থেকে এসেছেন, সেই শেরপুরে চাকরি করেন ময়মনসিংহ, আপনি লেগে থেকে যে আমাকে নিশ্চিন্তে, হ্যাঁ আরও এক সপ্তাহ আগে আপনি আমাকে কল দিয়েছিলেন আমার ফেসবুক পেজ ফলো করে, সেখান থেকে আমি আপনার কথা আমি অনেকেই অনেককেই বলেছি। আমাদের এখানে ঘাটাইল শিল্পকলা একাডেমির যে সঙ্গীত বিষয়ক প্রশিক্ষক কামরুজ্জামান রনি, ও আমারও খুব কাছের বন্ধু, একসাথে মিউজিক করি আমরা, ওকে বলেছি আপনার কথা যে আমার এক ভাই আসতেছে অনেক দূর থেকে, আমাকে নিয়ে কিছু গান করবেন। তো যাই হোক, সব কিছু মিলে আমি অনেক ভালো লাগছে, অনেক ভালো। এটা আমি মনে করি সঙ্গীত জীবনে আমার আরেকটা প্রাপ্তি আজকে হলো।
আচ্ছা, আমরা বুঝতে পারছি যে আপনারাও দেখছেন যে উনি কিন্তু কোনো পেশাতে যান নাই, এই গানটাকে পেশা এবং নেশা হিসাবে নিয়েছেন, যেটা আমরা বুঝতে পারছি। একটু আপনার কাছে জানতে চাইবো, যে উদ্দেশ্য নিয়ে, যে পরিকল্পনা নিয়ে আপনি বাউলিয়ানা শিল্পী গোষ্ঠীকে প্রতিষ্ঠা করেছেন, সেই উদ্দেশ্যটা কতটুকু আপনার এখন পর্যন্ত আপনি আপনার উদ্দেশ্য বা লক্ষ্যে পৌঁছাইতে পেরেছেন, এবং আপনার এই শিল্পী গোষ্ঠীতে এখন পর্যন্ত এনলিস্টেড শিল্পীর সংখ্যা বা আনুষঙ্গিক যারা যন্ত্রসঙ্গীত বাজান কত কতগুলো হবে?
জি, এই জায়গায় আমি প্রথমত বলবো যে আমি সাকসেস, তার একটা প্রমাণ হলো আপনি এত দূর থেকে এসেছেন। আপনার মতো একজন মানুষ, এত বড় মাপের একজন সরকারি কর্মকর্তা আপনি আমার সামনে, এটা বলার অপেক্ষা রাখে না। আর আলহামদুলিল্লাহ মানুষ আমার গান শোনেন, আমাকে বাহবা দেন, হাততালি দেন। সাথে যেটা শিল্পী সম্মাননা, সম্মানী যেটা বলে থাকি, সেটা আলহামদুলিল্লাহ সবাই আমাকে যথেষ্ট সম্মান করেন। আর সবচাইতে বড় কথা হলো যে মানুষ আমাকে বর্তমানে পুরুষ শিল্পীর চাইতে নারী শিল্পীদের একটু চাহিদাটা বেশি। এই জায়গাও আমরা যে যারা পুরুষ শিল্পী, আমাদের দক্ষতা যোগ্যতা দিয়েই আমরা একজন পার্টির কাছে যাই, এতে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যেটা বলছিলাম যে, যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা করেছেন এই বাউলিয়ানা, এই সঙ্গীতকে একবারে ছড়ায় ছিটায় দেওয়ার জন্য, এই লোকসঙ্গীতটাকে বিশেষ করে বাংলাদেশের একটা ঐতিহ্য বলতে পারেন, বিশ্ব সমাদৃত এই লোকসঙ্গীতটা কতটুকু আপনি এখনো মনে করেন যে আমি প্রতিষ্ঠা করে এটা সাকসেস বা সফলতার পথে? বা
আলহামদুলিল্লাহ আমার যেখানে যাই আমার এই বাউলিয়ানা নাম শুনেই অনেকেই আমন্ত্রণ জানান। আর যেখানে যাই আমরা চেষ্টা করি আমাদের বাউল ঘরানার যে গানগুলা,
এটা লোকগান যেটা মানুষকে টাচ করে, টাচি, হ্যাঁ টাচি গানগুলো।
লোকগান টাচ করে, হ্যাঁ, এই গানগুলো আমাদের মঞ্চে অবশ্যই অগ্রাধিকার। এরপরেও কিছু কিছু মঞ্চ আছে যে মঞ্চে গেলে পার্টির কিছু ডিমান্ড থাকে, ভিন্ন টাচের কিছু গান গাওয়া, সেক্ষেত্রে হয়তো আমাদের অন্যান্য শিল্পী আছে তারা প্রস্তুত, পাবলিক যা চায়। সেক্ষেত্রে আমাদের বাউলিয়ানা শিল্পী গোষ্ঠী আলহামদুলিল্লাহ সাকসেস। আমাদের বাউল এই মানে লোকগীতি শোনানোর পরে এমন কোনো মঞ্চ নাই যে আমাদের লোকগানকে ভায়োলেট করে আরেকটা গান শুনতে চাবে, যদি আমরা সেভাবে থ্রো করতে পারি, গাইতে পারি। আলহামদুলিল্লাহ
একটু আমরাও বলবো আমাদের এই চ্যানেলে যারা দেখছেন যে ওনারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে যে জায়গায় ডাক পড়ে ওনারা ওনার টিম নিয়ে চলে যান মানুষকে গান শোনানোর জন্য। আপনারাও যারা ওনার গান শুনতে চান কল করতে পারেন, এবং আমরাও ওনার যদি পারমিশন থেকে ওনার মোবাইল নাম্বার আমরা আমাদের গানগুলোতে দিয়ে দিব, এবং যে ওনার যে আজকে এই ডকুমেন্টারিটা হচ্ছে আমরা সেখানে ওনার মোবাইল নাম্বার দিব। আপনি কি চান যে মোবাইল নাম্বারটা আমরা দিব?
খুব ভালো হবে, খুশি হব।
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা দিব।
<laughs>
এবং আমরাও চাই বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্যের যে একটা অংশ এই লোকসঙ্গীতটা বিশেষ করে সেটা ছড়িয়ে যাক এই বিশ্বে। আচ্ছা, আরেকটু আসি আমরা যে এখন আপনার এই শিল্পী গোষ্ঠীতে শিল্পীর সংখ্যা কত? আপনি শিখাচ্ছেন বা তালিম নিচ্ছে আপনার কাছ থেকে এরকম?
এই মুহূর্তে ষোলো সতেরো জন আছে।
আচ্ছা,
আর তাছাড়া আমার বিশেষ করে আমার যে পার্সোনাল প্রাইভেটগুলা এগুলা তো আছেই, সব কিছু মিলিয়ে আমি সবটিকে বাসায় বাসায় শিখিয়ে তারপর আমরা একত্রিত করে আমরা মুভ করি।
হুম, আচ্ছা আচ্ছা
আর বাউলিয়ানা শিল্পী গোষ্ঠী মাঝখানে আরেকটা নাম ছিল আমার, ঘাটাইল শিল্পী গোষ্ঠী ছিল, সেটার নামটা আমরা পরিবর্তন করে পরবর্তীতে বাউলিয়ানা শিল্পী গোষ্ঠীটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় আছি। ইনশাল্লাহ অলরেডি আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা পাচ্ছি। ইতিমধ্যে আপনি আমার প্রায় দুই সপ্তাহ বা বিশ পঁচিশ দিন হলো, এর মধ্যে আপনি এসেছেন আমার কাছে আমার বাউলিয়ানা শিল্পী গোষ্ঠীকে তুলে ধরতে। আমি কৃতজ্ঞ আপনার এই চ্যানেলের কাছে।
আচ্ছা। এই শিল্পগোষ্ঠীকে আরো কোন পর্যায়ে দেখতে চান, বা বাংলাদেশের এই লোকসঙ্গীতটাকে আপনি কোন পর্যায়ে দেখতে চান বিশ্ব দরবারে?
বিশ্ব দরবারে আমার এই বাউলিয়ানা শিল্পী গোষ্ঠীকে চাই আমার সকলের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় আমার এই শিল্পী গোষ্ঠী সারা বাংলাদেশ তো আছে বটেই, আর দেশের বাইরে আমার এই টিম যাবে, গান গাবে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনছিলেন যে ওনার কথা শুনছিলেন, আমরা ওনার গান শুনবো। জানি যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন গান শোনার জন্য। আমরা প্রতিটা গানই ওনার শোনাবো এবং আমাদের বীর বাংলা চ্যানেলের মাধ্যমে আপনাদের শোনাবো। যেটা উনি বলছিলেন যে এই গানকে নিয়েছেন নেশা হিসেবে, পেশা হিসেবে। প্রতিটা মানুষ তার ভাষা দিয়ে কিন্তু তার প্রতিবাদ করে থাকে। যে রাজনীতি করে তার রাজনৈতিক ভাষা দিয়ে প্রতিবাদ করে, যে অভিনয় করে তার অভিনয় সত্তা দিয়ে প্রতিবাদ করে। আর উনি ওনার গানের কথা দিয়ে সেই কণ্ঠ যোদ্ধা বলতে পারি আমরা, সেই কণ্ঠ যোদ্ধা কণ্ঠ দিয়েই কিন্তু প্রতিবাদ করেন দেশের প্রতিটা ক্ষেত্রে। এখন পর্যন্ত সে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রতিটা আন্দোলন সংগ্রামেই কিন্তু এই শিল্পী সত্তা বলেন, বাংলাদেশের শিল্পী গোষ্ঠীর বলেন, প্রত্যেকেরই কিন্তু অবদান রয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং প্রতিটা আন্দোলন সংগ্রামে তাদেরকে অগ্রগ ভূমিকা পালন করে। যেমন আমাদের স্বাধীনতা যুদ্ধে প্রতিটা গিয়ে এই যারা ইয়া ছিলেন, বেতার সৈনিক ছিলেন, তারা কিন্তু ক্যাম্পে ক্যাম্পে গিয়ে আমাদের এই মুক্তিযোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করেছে। আমরাও চাই যে বাংলাদেশের এই বাউলিয়ানা শিল্পী গোষ্ঠী তার যে উদ্দেশ্য, ওনাদের যে উদ্দেশ্য নিয়ে এটা প্রতিষ্ঠা করেছেন, সেই উদ্দেশ্য ছড়িয়ে ছিটিয়ে যাক এবং প্রতিটা ঘরে ঘরে গিয়ে এবং প্রতিটা অঞ্চলে গিয়ে এবং দেশের বাইরে গিয়েও মানুষকে শুনিয়ে আসুক বাংলা গান কতটা সমৃদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, জীবন, প্রকৃতি বা মুক্তিযুদ্ধের গল্প নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।